খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দেওয়ার দিন কোথায় ছিলেন, রুমিনকে প্রশ্ন প্রিসিলার। বিএনপির অভ্যন্তরীণ দ্বিচারিতা নিয়ে ফেসবুকে বিস্ফোরক মন্তব্য করেছেন নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশি তরুণী ফাতেমা নাজনীন প্রিসিলা। তিনি সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ফজলুর রহমান স্যার কিংবা রুমিন ফারহানার তখন কোনো প্রতিবাদ ছিল না, আজ তারা আদর্শের মুখোশ পরে রাজপথে কেন? অতীতের কথা মনে করিয়ে দিয়ে প্রিসিলা বলেন, আপনাদের মনে আছে তো বেগম খালেদা জিয়াকে তার নিজের বাসভবন থেকে বের করে দেওয়া সে নির্মম দিনটি? বাড়িটিও গুঁড়িয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রের সহায়তায়। তারপর টেলিভিশনের পর্দায় প্রচার করা হলো ঘরে নাকি পাওয়া গেছে মদের বোতল। বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে এমন অপমানজনক নাটক হয়েছিল রাষ্ট্রীয় প্রচার যন্ত্র ব্যবহার করে। বেগম খালেদা জিয়াকে নিয়ে বলা হাসিনার কটূক্তিগুলো উল্লেখ করে তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে হাসিনা এমন কোনো নোংরা কথা নাই যা বলেননি। শেখ হাসিনা তখন মন্তব্য করেছিলেন খালেদা জিয়াকে টুপ করে পদ্মায় ফেলে দেওয়া উচিত। এরপর সত্তর ঊর্ধ্ব রাজনৈতিক নেত্রী, যিনি তখনও একটি দলের নেতৃত্ব দিচ্ছিলেন, তাকে নিয়ে প্রকাশ্যে এমন মন্তব্য। হ্যাঁ, এটা এই দেশেই হয়েছিল। বিদেশে চিকিৎসা নিতে চাইলেও সুযোগ দেয়া হয়নি। একজন মায়ের এক ছেলে মারা গেল, আরেক ছেলে প্রায় সতেরো বছর ধরে নির্বাসিত। প্রিসিলা প্রশ্ন করেন, জিজ্ঞেস করি আপনাদের, যদি সেই প্রধানমন্ত্রী আরও পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় থাকতেন তাহলে কি হতো বেগম খালেদা জিয়ার ভাগ্যে? তারেক রহমানকে কি আমরা এমন মুক্ত দেখতে পেতাম? অভিযুক্ত এমন উনি বলেছিলেন, সাহস থাকলে দেশে আয়। তাহলে কি আজকে এই নিঃসঙ্গ রাজনীতিবিদদের কেউ আর থাকতেন? তখন কিন্তু অনেকেই নিশ্চুপ ছিলেন। ফজলুর রহমান ও রুমিন ফারহানার কাছে প্রশ্ন রেখে প্রিসিলা বলেন, ফজলুর রহমান স্যার কিংবা রুমিন ফারহানা ম্যাডামের মুখে তখন কোনো প্রতিবাদ ছিল না। আজ তারাই রাজপথে আদর্শ আওড়ান, আজও তারা চুপ। খালেদা জিয়ার বাসভবন ভাঙা নিয়ে, তার চিকিৎসা নিয়ে, অপমানজনক রাজনৈতিক বক্তব্য নিয়ে, তারেক রহমানের নির্বাসন নিয়ে কিছুই বলেন না। প্রশ্ন করি, এরা কারা? আওয়ামী লীগ না বিএনপি? কার হয়ে কথা বলেন? দলে ঢুকে এরা কার ঘরে চাবি লুকিয়ে রেখেছেন? তাহলে কি জুলাই বিপ্লব ভুল ছিল? এই তরুণরা কি কেবল স্লোগান দিয়ে জীবন দিয়েছিল? মানুষ এত দ্রুত ভুলে যায়? তিনি আরও বলেন, এই দেশটায় শেখ হাসিনা ও আওয়ামী লীগ যদি কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতেন তাহলে অন্তত কিছু মুখোশ আজ উন্মোচিত হতো, ব্যারিস্টার শাহজাহান ওমরের মতো। আর বোঝা যেত কারা আদৌতে কোন পাড়ায় খেলা করে। ফজলুর রহমান আর রুমিন ফারহানার তো কোনো সমস্যা ছিল না তখন। আজ তারা নিজেদের দায়িত্ব মনে করছেন বিতর্কিত কথা বলে বিএনপিকে বিতর্কিত করার আর তারেক রহমানের রাজনীতি শেষ করে দেয়ার। সর্বশেষ প্রিসিলা বলেন, জুলাই বিপ্লব কি তাই চেয়েছিল? এই বয়স্ক নিঃসঙ্গ শয়তানগুলোর মুখ বন্ধ করার ক্ষমতা বোধহয় এই দলের কারণেই। কিভাবে একটা জনপ্রিয় দলকে মাতাল নিঃসঙ্গ কিছু মানুষ অজনপ্রিয় করতে কাজ করে যাচ্ছে। Kamrun Nahar Rakhi, K N R media.